সম্মানিত দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ার সব পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের দেখাতে চলেছি আটচল্লিশ ইঞ্চি বাবলা কাঠের ধান ঝাড়া মেশিন। আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু ফ্যান সহ, আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফ্যানের সিস্টেম রয়েছে। এটি কিন্তু আটচল্লিশ ইঞ্চি ফ্যান, এই যে আপনার নিচে ফ্যানের সংযোগ রয়েছে এবং এখানে সর্বনিম্ন সাড়ে চার এবং সর্বোচ্চ সাড়ে আট দশ হর্সের ইঞ্জিন কিন্তু আপনারা কিন্তু বসাতে পারবেন। এই মেশিনটি আটচল্লিশ ইঞ্চি বাবলা কাঠের ধান ঝাড়া মেশিন হয়, আপনার কিন্তু খুব অল্প সময় পাশাপাশি চারজন দাঁড়িয়ে কিন্তু ধান ঝাড়তে পারবেন। আপনাদেরকে একটু দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু আটচল্লিশ ইঞ্চি ধান ঝাড়া মেশিন ফ্যান সহ। এই তিন চাকা হয়, এক স্থান থেকে অন্য স্থানে মাত্র একজন মানুষ কিন্তু আনা এবং নেওয়া করতে পারবেন। মাঠে ঘাটে বনে জঙ্গলে যে যেখানে নিয়ে যাবে মাত্র একজন মানুষ যথেষ্ট। আর এই কিন্তু একটা হেভি কোয়ালিটি একটি মেশিন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ বাবলা কাঠের মেশিন, বাবলা কাঠের ব্যবহার করা হয়েছে এবং নিচে কিন্তু আটচল্লিশ ইঞ্চি ফ্যান রয়েছে। অনেকে সাইডে এখানে কিন্তু ফ্যান আছে, এই সিস্টেমে কিন্তু আমাদের কাছে, অথবা ফ্যান ছাড়াও কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন তিনটি চাকা রয়েছে, যার ফলে খুব সহজে পরিবহনের জন্য এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যেতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এটি আটচল্লিশ ইঞ্চি ধান ঝাড়া মেশিন, পাশাপাশি চারজন দাঁড়িয়ে কিন্তু ধান মাড়াই করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন আর পাশে কিন্তু এখনো তিনজন দাঁড়ার জন্য পর্যাপ্ত পরিমাণ স্পেস রয়েছে। এই মেশিনটি আমরা সারা দেশে ইঞ্জিন সহ এবং ইঞ্জিন ছাড়া বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টা ডেলিভারি দিতে যাচ্ছি। আপনারা জানেন দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ কৃষি মেশিন মেশিনদের পার্টস নিয়ে প্রতিদিনই কাজ করে থাকে। এই যে মেশিনটি নিতে চান আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করতে হবে। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা দর্শনা, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লি বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করলে আমরা কিন্তু সারা দেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সরাসরি হোম ডেলিভারি এবং পয়েন্ট ডেলিভারি দিতে যাচ্ছি চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টায়। তাই দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করুন। আপনার কাঙ্ক্ষিত যে কোনো প্রকার কৃষি মেশিন মেশিনের পার্টস পেতে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করতে। আমাদের কাছে দুইশো প্লাস আইটেম রয়েছে, ধান কাটা, ঘাস কাটা, ভুট্টা মারাই, ধান মারাই, গম মারাই, কৃষি মেশিন, যে কোনো power tiller, Sonalika tractor, Yamaha harvester, এরকম কৃষি মেশিনারিদের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। এছাড়া এই মেশিনের বিস্তারিত জানতে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। আমাদের কাছে পেয়ে যাবেন সর্বনিম্ন বত্রিশ ইঞ্চি পা চালিত, মোটর চালিত এবং ইঞ্জিন চালিত, ইঞ্জিন সহ মোটর সহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা সারা দেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিতে থাকছি।